মোহাম্মদ ইসমাইল হোসেন, আমি গ্রিন লাইন সিড কোম্পানিতে কর্মরত আছি শেরপুর জামালপুর জেলায়। আমি আমি সবসময় থাকি চাষির পক্ষে। কারণ কি জানেন, আমার কথা হলো আমার কোম্পানিতে বিশটা আইটেম আছে। বিশটা আইটেমের মধ্যে যদি পাঁচটা আইটেম ভালো হয় আমি পাঁচটা আইটেমই বিক্রি করি, আর বাকিগুলো আমি বিক্রি করি না। কারণ আমার এলাকা ঝিনাইগাতি, গোপালখিলা, শেরপুর, কর্ণজোড়া, রাংটিয়া, আমি মনে করি এটা আমার বাড়ি। আমি সবসময় চাই আমরা চাষিরা লাভবান হোক। চাষিরা লাভবান হলে আমি লাভবান, আমি লাভবান হলে কোম্পানি লাভবান। চাষিরা মাইরে আমি কখনো ব্যবসা করতে চাই না, করবো না। আপনাদের মাঝে এখানে আলোচনা হয়েছে গ্রিন লাইন সিড কোম্পানির তাইওয়ান নয়শো জিএল নয়শো দুই বরবটি। আমি কোম্পানি জয়েন করার পরেই আমি আবদুল্লাহ ওই মুজাহিদ নামে যে দোকানদার আছে উনাকে আমি গারোগুনা বাজার, উনি উনার কাছে আমি চার কেজি মাল বলছি, মুজাহিদ তুমি চাষিকে দিবা, যদি চাষি ঠকে আমি জরিমানা সহ চাষিকে দিব। এই কথা বিক্রিতে আমি মুজাহিদ বিক্রি করছে। এর মধ্যে আমার ভিতরে পড়ছে আবদুল্লাহ ভাই। আবদুল্লাহ ভাই একজন কাঁচামাল ব্যবসায়ী, উনি আসলে সঠিকভাবে সঠিক সময় দিতে পারে নাই। তারপরেও আমি কোম্পানির পক্ষ থেকে আব্দুল ভাইকে অনেক ধন্যবাদ, কিন্তু উনি আপনার আমাদের মাঝে যে জিনিসটি উপহার দিছে এটার জন্য অসংখ্য ধন্যবাদ।
মনে মনে।
নাও, শুরু করুন, শুরু করুন।
এর আগেও বিভিন্ন চাষাবাদের বিষয়ে আমাকে সহযোগিতা করেছে। তো আমি এবার ওই গ্রিন লাইন সিড স্টোরের ই লাগাইছি, শশা করছি, ফ্যান সিডের শশা। পারি বীজ সিলেক্ট করতে পারি, তাহলে আমরা কৃষকরা কিন্তু কোনো সময় লসের মধ্যে পড়বো না। আমরা বারবার যাই শুধু ওই কম টাকায়, মানে নর্মাল যে বীজ কিনা আমরা যতই এখানে মনে করেন যে অনেক কি করি ইনভেস্ট করি, কিন্তু কাজ হবে না। স্যার ভাই আমাকে এর আগেও আমাকে দিয়ে শশা করাইছে, খুব ভালো ফলন হয়েছে, এটা চমৎকার ফলন। এটা আমার যারা আমার এখানে ফ্রেন্ড সার্কেলে আছে, আমার ফেসবুক আইডিতে সব ধরনের কৃষি বিষয়ে পোস্ট করি আমি। আমি এত সুন্দর শশা হয়েছিল এটা এই জিনিসটা আমি বিশ্বাস করি। তো আমি আর বেশি কথা বলতে চাই না। সর্বোপরি
Green line one company seed বরবটির বীজের নাম হচ্ছে তাইওয়ান। তো এটা আমার মুজাহিদ বীজটা আমারে দিছে, কই ভাই তুমি বীজটা লাগাই।
লাগাও গা, লাগাই দেখো কিরকম হয়। তো আমি বীজটা লাগাইলাম, বীজ একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই এটা গজায়, এটা কোনো মায়ের নাই। আর দ্বিতীয়তে গাছের গঠনও ভালো। আর এই টাইমে, এই বর্তমান যে টাইমটা চলতে চলছে, এই টাইমটার মধ্যে আমগর ক্ষেতের মধ্যে একটা রোগ দেখা যায়, আমরা যেটা বলি পাখরা, হলুদ হয়ে যায়, ঠিক আছে, ভাইরাস। এটা এটা অন্য অন্য বীজের মধ্যে আছে, এই বীজটার মধ্যে এই যা এই বীজটার মধ্যে এই রোগটা নাই। এক নাম্বার এটা।
সবাইকে আসসালামু আলাইকুম। আমরা নয়শো এক তার উন্নত মানের বরবটি দেখা যাচ্ছে।
অন্য কোম্পানি নাম ধরে করার দরকার নেই, অন্য কোম্পানি।
অন্য কোম্পানির চাইতে এটা অনেক ভালো। আগামীতে আমরা চেষ্টা করব এটা লাগাবো ইনশাল্লাহ। এ বলে আমি।
উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব মাসুদ ভাই এবং আব্দুল গফুর ভাই এবং রানা, সামনে উপস্থিত আছেন সম্মানিত আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়েরা, যারা যোগায় ক্ষুধারণ্য, আমরা আছি তাদের জন্য। আপনারা যারা সামনে বসে আছেন তাদের হাত যদি না চলে পেট চলবে না, মুখে হাত যাবে না। তাদের উপকারার্থে, তাদের স্বার্থে আজকে এখানে আসতে পেরে আমি ধন্য মনে করছি এবং আজকের যে company green life seed company, তাদেরকে ধন্যবাদ দিচ্ছি। আমি ছোট্ট করে শুধু একটা কথা বলবো, বীজ, সার, সেচ, যত্ন তিনে মিলে হয় রত্ন। তিনের মধ্যে এক নম্বর কোনটা? বীজ। কেন বীজ বলা হয়েছে? ছোট্ট একটা কথা বলবো। সাধারণ যদি একটা দেশি পেয়ারা গাছ লাগাই, রোপণ করলাম, পরিচর্যা করলাম, সবকিছু পেয়ারা এতটুকু হবো। ওই একই মানের বীজ যদি কাজী পেয়ারা একটা চারা রোপণ করি, এক কেজি পেয়ারা আসবে। যদি বীজটা যদি চেঞ্জ না হলে, সার যতই দেই, যদি জাতের পরিবর্তন না হয়, তাহলে আমাদের ফলনের পরিবর্তন আসবে প্রত্যাশা করা যায় না। একইভাবে আজকের যে বরবটির কথা বলা হচ্ছে, তাইওয়ান বরবটি জেএল নয়শো দুই, এই কথাটাকে আমরা কেন এইখানে নিয়ে আসবো? আমার মানে প্রাণ জুড়ায় গেছে। আমি এই কথাটা কৃষক ভাই যারা আছেন তারা দেখবেন, এই যে যে কালারটা, সবুজ কালারটা সব বরবটি কিন্তু হয় না। এই বরবটি দেখেন, এই যে উপরের অংশটা, এই অংশটার মধ্যে বোঝা যায় যে বৃদ্ধির একটা অংশ আছে, কালো অংশ আছে। এই যে যে নিচের অংশটা আছে, যতক্ষণ পর্যন্ত স্বাভাবিক কালার সবুজ কালার না আসবে ততদিন ততক্ষণ পর্যন্ত এটা বর্ধন হওয়ার একটা কালার দেওয়ার একটা সক্ষমতা আছে। এই কালার পাওয়া এবং এতটা ওজনের জাত পাওয়া আসলেই কি দুষ্কর।
আমি শুধুমাত্র একটি কথা বলবো, একটা মাচাতে খুব বড় বড় লম্বা লম্বা গাছ হয়েছে, পাতাও বড় হয়েছে, সবকিছু হয়েছে এবং আকর্ষণীয় কালার হবে। গ্রাহক একই আলু একটু ফলন বেশি হলে আবাদ করে না, কারণ বাজারে চাহিদা নাই।
Green line seed company পক্ষ থেকে আজকের এই মিটিংয়ে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাইরা, উপসহকারী কৃষি কর্মকর্তা উপস্থিত আছেন সন্ধ্যাকোড়া এবং গুমরা এলাকার আমার প্রাণপ্রিয় কৃষক, সবাইকে আমার জানাই আসসালামু আলাইকুম। আসলে বীজ ভালো কিংবা খারাপ এটা মাঠ পর্যায়ে গেলে বোঝা যায় যে আসলে এই বীজটা কেমন হবে। তো আপনার যেহেতু সন্ধ্যাকুড়া গ্রামের এবং গুমরা গ্রামের কয়েকজন কৃষক এই বরবটি বলেন, শশা বলেন আবাদ করেছে, সেহেতু আপনারা ফলাফলটা দেখেছেন। যদি ভালো হয় তাহলে আপনারা।
প্রিয় সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এখানে যে কোম্পানির স্বার্থে আসছি সেটা হলো গ্রিন লাইন সিড কোম্পানি। বাস্তব কথা হলো এই কোম্পানি সম্পর্কে আমার কোনো পরিচয় ছিল না। ইসমাইল ভাই আমার বন্ধু মানুষ, এর আগে ওনার সাথে পরিচয় আছে। উনি আগে ছিল একটা কোম্পানিতে, তো কয়েকদিন আগে ওনার সাথে বললো যে আমি অন্য একটা কোম্পানিতে জয়েন করছি। গ্রিন লাইন সিড কোম্পানি যে বীজগুলো নিয়ে আসছে, মোটামুটি বাজারে অন্যান্য বীজের চাইতে একটু পার্থক্য আছে, যেটা আপনারা কৃষক বলছে ওনারাও বলছে, সেটা হলো যে মোজাইক ভাইরাস সহনশীল। এটা কিন্তু খুব মারাত্মক একটা রোগ এবং একবার এক জমিতে হইলে কিন্তু ওটা সারানো যায় না, ভালো হয় না। হ্যাঁ, এই বড় এই মোজাইক ভাইরাস সহনশীল একটা জাত। আরেকটা জিনিস হলো, আমি সবচাইতে আশ্চর্য হলাম যে আপনাদের এই এলাকাতে কিন্তু প্রচুর পরিমাণে বরবটি হয় এবং কর্ণজোড়া এলাকাতে প্রচুর পরিমাণে বরবটি হয়। বরবটির অনেক ভ্যারাইটি আছে।
গতকালকে বরবটি কিনছি প্রতি কেজি ষাট টাকা ধরে। আসলে অনেক সুন্দর একটা বরবটি। ফসল ফলায়, আমরা মাঠে যখন ফসল ফলাই পরিশ্রম করতে হয়, যে ফসলই ফলাই আমাদের কিন্তু পরিশ্রম করতে হয়। ফলন যার কম এরও পরিশ্রম প্রায় সেম করতে হয়, যার ফলন বেশি এরা কিন্তু পরিশ্রম সেম পরিশ্রম করতে হয়। সার, বীজ, কীটনাশক, সেচ যতটুকু লাগে কিন্তু ততটুকু লাগে, তাই না? আমরা যদি ভালো বীজ পাই, এই ভালো বীজ থেকে কিন্তু আমরা ভালো ফসল আশা করতে পারবো। আর প্রথমে যদি আমরা বীজ থেকে প্রতারিত হই, যদি প্রথমেই আমরা বীজ থেকে প্রতারিত হই, তাহলে বাকি যে দুই তিন মাস আমরা পরিশ্রম করব, ভালো ফলন কিন্তু আশা করা সম্ভব না।
এখন একটা জিনিস ফসল করতে করতে আমরা আমাদের চেয়েও আপনারা কিন্তু ভালো জানার কথা যে কোন কোম্পানির কোন বীজটা রোগমুক্ত এবং কি ভালো বীজ, ফলন যা ফলন বেশি, ঠিক না? এই এলাকায় কিন্তু সবজি চাষের জন্য বিখ্যাত আমাদের ঝিনাইগাতির মধ্যে এই যে নলকুড়া ইউনিয়নটা। যে আমরা এই কোম্পানিকে এই প্রাধান্য দেবো তাই না, তাই তাইওয়ান বরবটি জিএল নয়শো দুই অনেক বড় একটা বরবটি, যার ফলন হেক্টরে বরবটির ফলন কিন্তু দশ থেকে বারো টন হেক্টরে কমপক্ষে হয়। হাইব্রিড বীজ, হাইব্রিড জাত থেকে বারো থেকে দশ থেকে বারো টন যদি হয় হেক্টরে, এক কেজি বরবটি কিন্তু আমরা মাঝখানে একশো টাকাও কিনছি, একশো টাকা কিনছি, এখন ষাট সত্তর টাকা আশি টাকা কেজি। আমি গতকালকেও কিনছি আশি টাকা করে। তে তাতে কিন্তু বোঝা যায় যে এক টনে যদি তার কত টাকা আসে। আর আমরা এই জমিতে যদি ধান লাগাই, আমাদের কত মণ ধান আসবে এক কাঠা জায়গাতে? পাঁচ মণ ধান, এর উপরে তো না নাকি? মনে করেন আমরা অগাধ পরিশ্রম করলাম বা সার বীজ, আমরা এক কাঠা জায়গা থেকে কত ই পান কৃষক ভাই থেকে বলেন যেটা শুনি। না না, কত টাকা পাইতে পারেন? পনেরো থেকে বিশ মণ। প্রতি মণ কত টাকা? এক হাজার টাকা, পঁচিশ টাকা কেজি হিসেবে নাকি? পঁচিশ টাকা কেজি হলে এক হাজার টাকা হয়। তাহলে মনে করেন যদি বিশ মণ বা আরো বেশি হবে, যদি তিরিশ মণ হয় তাহলে তিরিশ হাজার টাকা। আর ধান থেকে পাইতেছি আমরা কত? ছয় হাজার টাকা। পাঁচ মণ হয় না, পাঁচ মণ মনে ছয় হাজার টাকা। ফলন কিন্তু আমাদের তাহলে কত কি হলো? তার তিন গুণ চার গুণ ডিফারেন্স।